হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। পুচুমা স্নান করে সেজে গুজে দাঁড়িয়ে আছে, ঘুরতে যাবে বলে। দেখতেই পাচ্ছেন। দেখি পুচুমা মাথায় শ্যাম্পু করেছে, কাজল পরেছে, টিপ পরেছে, ওই বাবা বাবা আবার পাউডার দিয়েছে, কত সাজু সাজু করেছে পুচুমা। তুমি কোথায় যাবা? ভু যাবা? কি করে যাবা ভু? হেঁটে হেঁটে? ওই বা ওই বাবা পা তুলে তুলে যাবা? পা তুলে তুলে দাঁড়াচ্ছে। হ্যাঁ, ওই বাবালে, এই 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 এই। দেখুন বন্ধুরা, আমাদের মাঠে কি সুন্দর প্যান্ডেল হচ্ছে।
দেখেছেন আপনারা?
চলে আসো পুচু, চলে এসো, আমরা যাবো, একটু পরে যাবো, আসো। খেয়ে নিতে হবে তো তার আগে। ওই বাবারে বাবারে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, গুড়গুড় গুড়গুড় করে দৌড়াচ্ছে টিয়া পাখিটা। আসো আসো। দেখো দুই বোন বসে আছে এখানে।
সবাইকে টাটা করে দাও। টাটা টাটা, আমার করে টাটা টাটা করে টাটা টা।
টাটা। এই বাবালে রে বাবালে রে বাবালে, এই এই, কি মজা লাগছে চুলগুলো ছেড়ে, খুব খুশি খুশি না? হ্যাঁ, খুব আনন্দ। শ্যাম্পু করা চুল।
নাচে নাচে শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, তেলা তেলে তেরে তেরে হাই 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 হাই। তো নেচে দেখাও তো সবাইকে, নেচে দেখাও তো। হ্যাঁ, গোল গোল ঘুরে দেখাও তো।
নাচি নাচি করো, নাচি নাচি করো।
এই যে পুচুমা, এদিকে আসো, এদিকে আসো পুচুমা। কই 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 কই, এই যে গুড়গুড়ি, এই যে এই যে, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও পুচু। দেখি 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 টিয়া পাখিটাকে। এই বাবালে রে বাবালে রে বাবালে, নাচি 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 নাচি। ফেলে দাও, ফেলে দাও।